খামার আজকে খুব সুন্দর বাতাস। এখানে একটু খাবার দাও তো। এই যে হাঁসগুলো এখানে ভাতের মারগুলো ছিল, ভাতের মারগুলো খেলো। তিনটাই মহিলা হাঁস, পুরুষ হাঁসটা তো চুরি করে নিয়ে গেল। আতাফল গাছটা কেটে দিয়েছিলাম, এখন আতাফল গাছটা এই যে আবারও আতাফল গাছটা ঝুলে যাচ্ছে, এগুলো ডালপালা কেটে দিতে হবে। এই যে আতাফল গাছে ফুল আসা শুরু হয়ে গেছে। হ্যাঁ, ইনশাল্লাহ এবার যেন ফল খেতে পারি। আতাফল গাছটার বয়স তিন বছর হয়ে গেছে, এই পর্যন্ত তো ফল খাওয়া হয়নি।